তাই জাতীয় বিশ্ববিদ্যালয়কে বলা হচ্ছে বেকার তৈরির কারখানা। প্রতি বছর সারা দেশ থেকে লক্ষ লক্ষ বেকার তৈরি করে জাতীয় বিশ্ববিদ্যালয়। ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করা শিক্ষার্থীদের মধ্যে ছেষট্টি শতাংশই বেকার। বাংলাদেশের অন্যতম গবেষণা প্রতিষ্ঠান বাংলাদেশ উন্নয়ন গবেষণা সংস্থা BIDS এর রিপোর্ট অনুযায়ী প্রতি একশো জন গ্র্যাজুয়েটের মধ্যে ছেষট্টি জনই কোনো চাকরি পায় না। বাকি তেত্রিশ পার্সেন্টের মধ্যে একুশ পার্সেন্ট শিক্ষার্থী চাকরি পাচ্ছে, সাত পার্সেন্ট অন্য কোনো বিষয়ে পড়াশোনা অথবা ট্রেনিং নিচ্ছে, তিন পার্সেন্ট নিজ উদ্যোগে কিছু একটা করার চেষ্টা করছে। তাই জাতীয় বিশ্ববিদ্যালয়কে বলা হচ্ছে বেকার তৈরির কারখানা। প্রতি বছর সারা দেশ থেকে লক্ষ লক্ষ বেকার তৈরি করে জাতীয় বিশ্ববিদ্যালয়। আমরা যদি ন্যাশনাল ইউনিভার্সিটির বাইরেও যাই তাহলেও দেশে বর্তমানে উচ্চশিক্ষিতদের সামগ্রিক বেকারত্বের হার সাতচল্লিশ শতাংশ, যা দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বোচ্চ। অন্যদিকে ভারতে এই হার তেত্রিশ শতাংশ, পাকিস্তানে আঠাশ শতাংশ, নেপালে বিশ শতাংশ এবং শ্রীলঙ্কায় সাত পয়েন্ট আট শতাংশ। এখানেই প্রশ্ন আসে, বাংলাদেশের education system ঠিক কতটা ধ্বজভঙ্গ? বিশ্ব ব্যাংকের তথ্য মতে এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীরা শিখছে এমন জিনিস যা কর্মক্ষেত্রে কোনো কাজে লাগে না। এক তৃতীয়াংশ গ্রাজুয়েট নিজেরাই স্বীকার করছেন তাদের শেখা জ্ঞান বাস্তবে প্রয়োগ করতে পারেন না। শিক্ষার্থীরা হতাশ হয়ে বলেন, এখান থেকে পাশ করলে মনে হয় সার্টিফিকেটটা শুধু দেয়ালে টাঙ্গানোর জন্য। আজকে আমরা জানবো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মূল সমস্যাগুলো কোথায় এবং পয়েন্ট আকারে দেখার চেষ্টা করব কি কি করলে আমরা এই ভয়াবহ শিক্ষা ব্যবস্থা থেকে বের হয়ে আসতে পারবো। পুরো ভিডিওটি দেখতে সাথেই থাকুন। বাংলাদেশের ইতিহাসে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার যে স্বপ্ন একসময় বোনা হয়েছিল, আজ সেটাই ধীরে ধীরে পরিণত হয়েছে এক নিঃশব্দ দুঃস্বপ্নে। দেশ জুড়ে যখন উচ্চশিক্ষিত প্রজন্মের দামামা বাজে, তখন আরেকদিকে পরিসংখ্যান বলে ভয়ঙ্কর এক বাস্তবতার কথা। স্নাতক পাশ করা শিক্ষার্থীর সংখ্যার সাথে সাথে সমানুপাতিক হারে বাড়ছে বেকারত্বের সংখ্যাও, এবং সবচেয়ে বেশি বেকার থাকছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা স্নাতকেরা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বেশিরভাগ কলেজে নেই পর্যাপ্ত সংখ্যক শিক্ষক, অবকাঠামো, গবেষণাগার ও গ্রন্থাগার। সেশন জট কমাতে ক্লাস ঠিকমতো না করিয়েই সরাসরি পরীক্ষা নেওয়া হয়। থেকে যায় বাস্তব দক্ষতার ঘাটতি। শিক্ষাক্রমে আধুনিক জ্ঞান বা ইন্ডাস্ট্রি সংযোগ নেই। ইংরেজি দক্ষতা, প্রযুক্তির ব্যবহার, যোগাযোগ দক্ষতা সবখানেই পিছিয়ে আছে শিক্ষার্থীরা। এছাড়াও অনেক নিম্নবিত্ত শিক্ষার্থী পড়াশোনার ব্যয় এবং সাংসারিক প্রয়োজনে পড়াশোনার পাশাপাশি কাজ করতে বাধ্য হয়, ফলে মানসম্মত শিক্ষার প্রতি মনোযোগ কমে যায়। বিনিয়োগের দিকেও রয়েছে ভয়ঙ্কর বৈষম্য। ইউসিজির রিপোর্ট বলছে ন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থী পিছু ব্যয় বছরে মাত্র সাতশো দুই টাকা, অর্থাৎ মাসে আটান্ন টাকার মতো। তুলনায় পাবলিক বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী প্রতি ব্যয় কয়েক গুণ বেশি।
ব্যয় যত কম মানও তত নিচে, এই সূত্রটা এখানেই কার্যকর। চাকরির বাজারেও জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করা শিক্ষার্থীরা শিকার হয় চরম বাস্তবতার। বিশ্বব্যাংকের এক জরিপ বলছে, ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন শেষ করার তিন বছর পরেও আঠাশ শতাংশ শিক্ষার্থী বেকার থাকে, আর পড়াশোনা শেষ করে মাত্র এক শতাংশ নিজ উদ্যোগে কাজ শুরু করে। সরকারি হিসাব অনুযায়ী প্রতি বছর প্রায় বিশ লাখ মানুষ চাকরির বাজারে আসে, কিন্তু দেশে কর্মসংস্থান হয় মাত্র তেরো থেকে চোদ্দ লাখের। বাকিরা হয় বিদেশে যায়, নয়তো বেকার থেকে যায়। এর মধ্যে যারা চাকরি পাচ্ছে তাদের বড় অংশই পাবলিক বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েট। এই শিক্ষা ব্যবস্থার শেকড় খুঁজতে গেলে যেতে হবে উনিশ শতকের ব্রিটিশ ভারতে। আঠারোশো পঁয়ত্রিশ সালে থমাস বেবিংটন মেকাউলে পার্সিয়ান শিক্ষা ব্যবস্থার আদলে তৈরি করেছিলেন এমন এক শিক্ষা কাঠামো, যার লক্ষ্য ছিল চিন্তাশীল মানুষ গড়ার পরিবর্তে কর্মী তৈরি করা, যারা ইংরেজদের নির্দেশ মেনে কোনো রকম প্রশ্ন ব্যতীত কাজ করবে। শুরু হয় চাকরি প্রত্যাশিত আধুনিক দাসত্বের শিক্ষা ব্যবস্থা এবং ব্রিটিশরা সফলও হয়। উপমহাদেশের মানুষ ব্রিটিশদের আন্ডারে চাকরি করাটাকে গর্বের মনে করা শুরু করে। সবার পড়াশোনার লক্ষ্য হয়ে দাঁড়ায় পাশ করে ব্রিটিশদের আন্ডারে একটি চাকরি পাওয়া। ব্রিটিশদের প্রজন্ম পরম্পরায় সেই আধুনিক দাসত্বের শিক্ষা আজও চলছে এই বাংলাদেশে। এই চলমান শিক্ষা ব্যবস্থা ধীরে ধীরে গ্রাস করছে একটি জাতিকে, ঠেলে দিচ্ছে ধ্বংসের পথে। আমাদের শিক্ষা ব্যবস্থার এমন ভয়াবহ হওয়ার মূল কারণগুলো আমি পয়েন্ট আকারে তুলে ধরছি। এক, আমাদের দেশের স্টুডেন্টরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, সরকারি চাকরি, বিসিএস ক্যাডার গণনার বাইরে যেতেই পারে না। ব্যক্তি ট্যালেন্টের মূল্যায়ন না করে সবাই একই ম্যারাথনে দৌড়াতে উদ্বুদ্ধ হয়। দুই, ব্রিটিশদের শিক্ষা ব্যবস্থার অনুকরণে সরকার নির্ধারিত পাঠ্যসূচি, সবার জন্য একই সিলেবাস, একই কারিকুলাম, এই শিক্ষা কর্মী তৈরি করে স্বাধীনভাবে চিন্তা করতে পারে এমন আলোকিত মানুষ নয়। তিন, আমাদের স্কুলের টিচাররা পর্যাপ্ত স্কিল্ড না। বাংলাদেশের বেশিরভাগ স্কুলের টিচাররা নিজেরাও জানে না যে একটা বাচ্চাকে কিভাবে পড়াতে হয়, কারণ তারা এই একই এডুকেশন সিস্টেমের ভিতর দিয়ে পড়াশোনা করেছে, ট্রেনিং নিয়েছে। চার, শিক্ষার্থীরা জানার জন্য পড়ে না, পরে পরীক্ষায় ভালো মার্কস পাওয়ার জন্য। এই জন্যই এত ধরনের কোচিং ব্যবসা এই দেশে। গাইড বই মুখস্থ করে জিপিএ ফাইভ পাওয়া বা বিসিএস ক্যাডার হওয়ার দৌড় দৌড়াচ্ছে সবাই। পাঁচ, আমাদের আদি যুগ থেকেই হুজুগেপনার বদভ্যাস আছে। আমরা মনে করি সবাই যেটা চাচ্ছে, সবাই যেটা করছে সেটাই ভালো। নোবেলিস্ট উইলিয়াম সমারসেট মগাউমের মতে, if fifty million people say something foolish, it is still foolish. Doctor, engineer R B C S cadre নিয়ে বাংলাদেশে যে এত ক্রেজ, এই তিন সেক্টরে বাংলাদেশ বিশ্ব দরবারে কি এমন করতে পেরেছে? সবাই তথাকথিত ডাক্তার, ইঞ্জিনিয়ার হতে চায় অথবা সরকারি চাকরি করে আজীবন দাসত্ব বরণ করে নিতে চায়। কেউ অন্য কোনো পেশার কথা চিন্তাও করতে পারে না। প্রবলেম শুধু পড়ানোর তরিকা বা সিলেবাসে নয়, প্রবলেম আমাদের পুরো এডুকেশন সিস্টেমেই। যদি দেশে বেকারত্ব দূর করতে হয় তাহলে আধুনিক দাস উৎপাদন করার যে ফর্মুলা, চাকরিজীবী উৎপাদন করার যে চিন্তা, সেটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমাদের শিক্ষা ব্যবস্থাকে বদলাতে হলে শুধু কারিকুলাম নয়, পুরো চিন্তাধারাটাকেই নতুন করে সাজাতে হবে। আমাদের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করতে হলে যে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে তা আমি পয়েন্ট আকারে তুলে ধরছি।
এক, Problem solving way of teaching, not tool based teaching. আমাদের শিক্ষা ব্যবস্থায় এখনও মুখস্থ নির্ভর ও বইকেন্দ্রিক পড়ানো হয়। ফলে দেখা যায় একজন ছাত্র হয়তো ইংরেজিতে অনার্স মাস্টার শেষ করেও সাবলীলভাবে ইংরেজিতে কথা বলতে পারে না, কারণ তাকে ভাষাটা ব্যবহার করতে শেখানো হয়নি, শুধু নিয়ম মুখস্থ করানো হয়েছে। দুই, Understand what education is. শিক্ষা মানে শুধু একাডেমিক জ্ঞান নয়, বরং এটি লিডারশিপ, কোলাবোরেশন, ডিসিপ্লিন এবং বাস্তব জীবনের দক্ষতা শেখানোর মাধ্যম। স্কুলে এমন পরিবেশ রাখতে হবে যেখানে ছাত্ররা দলগতভাবে কাজ করতে শিখবে, নেতৃত্ব দিতে ও সিদ্ধান্ত নিতে শিখবে। শুধু বইয়ের জ্ঞান নয়, সঠিক মানুষ হিসেবে গড়ে ওঠা হওয়া উচিত শিক্ষার আসল লক্ষ্য। তিন, রিডিউসিং লেন্থ অফ এডুকেশন। আমাদের স্কুলে পাঠ্য বইগুলোতে এমন অনেক কিছু শেখানো হয় যা আমাদের জীবনে কখনোই কাজে আসে না। এমন অপ্রয়োজনীয় বিষয়গুলো বাদ দিয়ে শিক্ষা জীবনের দৈর্ঘ্য কমানো উচিত, যেন আট বছরের মধ্যে একটি পূর্ণাঙ্গ প্রাথমিক শিক্ষা শেষ হয়। সময় বাঁচিয়ে ছাত্রদের বাস্তবমুখী শিক্ষা, স্কিল ট্রেনিং, টেকনোলজি, উদ্যোক্তা হওয়ার মানসিকতা তৈরিতে বেশি সময় ব্যয় করতে হবে, যা ভবিষ্যৎ জীবনের জন্য সরাসরি সম্পর্কিত। চার, স্কুল সিস্টেমে অন্টারপ্রেনারশিপ বাড়াতে হবে। জীবনের সাফল্য মানে শুধু চাকরি পাওয়া নয়, নিজের দক্ষতাকে কাজে লাগিয়ে নিজের পথ নিজে তৈরি করাই মূল বিষয়। চাকরির দিকে না ঝুঁকে যেন শিক্ষার্থীরা স্কুল পর্যায় থেকেই উদ্যোক্তা মনোভাব নিয়ে বড় হয়, সেই দিকে নজর দিতে হবে। শেখাতে হবে কিভাবে একটা ধারণাকে বাস্তবে রূপ দিতে হয়, কিভাবে পরিকল্পনা করতে হয়, ঝুঁকি নিতে হয় এবং ব্যর্থতা থেকে উঠে দাঁড়াতে হয়। পাঁচ, স্কুলের বাচ্চাদের আউটডোর অ্যাক্টিভিটি বাড়াতে হবে। পৃথিবীর বাস্তবিক জ্ঞান বেশি বেশি পুশ করতে হবে। শুধু বইয়ের পাতা থেকেই শিক্ষা গ্রহণ করা যায় না, বাস্তবিক জ্ঞানের জন্য পৃথিবীটাকে চেনা এবং জানা জরুরি। স্কুলের বাইরের কার্যক্রম, প্রকল্পভিত্তিক কাজ, ভ্রমণ, গবেষণা, সামাজিক উদ্যোগের মাধ্যমে তাদের বাস্তব জীবনের সঙ্গে সংযুক্ত করতে হবে। ছয়, এছাড়াও আমাদের education system পাল্টাতে কয়েকটি দেশকে ফলো করা যেতে পারে, যেমন কানাডা, সিঙ্গাপুর, সাউথ কোরিয়া। এই দেশগুলো তিনটি বিষয়ে গুরুত্ব আরোপ করে। তাদের শিক্ষা ব্যবস্থা স্টুডেন্টদের কিউরিওসিটি, ক্রিয়েটিভিটি এবং বাচ্চাদের আলাদা আলাদা ব্যক্তিত্বকে আমলে নিয়ে পাঠদান করে থাকে। তারা সব শিক্ষার্থীকে একই রেস দৌড়াতে উদ্বুদ্ধ করে না। তারা তাদের শিক্ষকদের অনেক বেশি সম্মান এবং সুযোগ সুবিধা দিয়ে থাকে। শিক্ষকদের বেতন, বোনাস, ভাতা, তাদের প্রয়োজনীয় সব জিনিসপত্র অবশ্যই উৎকৃষ্ট হতে হবে। স্কুলে কি পড়ানো হবে, কতটুকু পড়ানো হবে, কিভাবে পড়ানো হবে, এর পুরোটাই থাকতে হবে স্কুল এবং শিক্ষকদের উপর। এসি রুমে আমলারা বসে ডিসাইড করবে বাচ্চারা কি পড়বে, আর কোচিং সেন্টারগুলো শিক্ষা নিয়ে ব্যবসা করে আধুনিক দাস তৈরি করবে, এমনটা হতে পারে না। প্রচলিত কথা আছে, শিক্ষাই জাতির মেরুদণ্ড। একটা জাতি যত বেশি শিক্ষিত তত বেশি উন্নত। শিক্ষা মানে শুধু পুঁথিগত বিদ্যা নয়, শিক্ষা আত্মনির্ভরশীল হওয়ার মূল পুঁজি। কিন্তু শিক্ষা ব্যবস্থা যদি এভাবে চলতে থাকে তাহলে আমরা কাগজে কলমে শিক্ষিত হলেও বাস্তবে অদক্ষ একটা জাতিতে পরিণত হব।
দেশ শিক্ষার আলোয় নয়, বেকারত্বের আধারেই নিমজ্জিত হবে। তাই যত দ্রুত সম্ভব একটি সাহসী পদক্ষেপের মধ্য দিয়ে পুরো শিক্ষা ব্যবস্থাকে পুনর্গঠন করা উচিত। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।